আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছ আমার হাতে একটি স্যামসাং স্যামসাং জে ফাইভ নিয়ে চলে এসেছি। স্যামসাং জে ফাইভ নিয়ে আজকের ভিডিও কন্টেন্টটি তৈরি করেছি আপনাদের জন্য। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের রিভিউ কন্টেন্টটি দেখবেন। তো আজকের কন্টেন্টটি স্যামসাংয়ের জে ফাইভ নিয়ে কথা বলবো। এটি কিন্তু মূলত টু জিবি র্যাম এবং ষোলো G B phone memory. Samsung J ফাইভের টু জিবি র্যাম, ষোলো জিবি ফোন মেমোরি কিন্তু প্রদান করা হয়েছে। তো ডিসপ্লে রেজলিউশনটা দেখতে পাচ্ছ একদম নতুন ঝকঝকে আছে, গরিলা গ্লাস জাস্ট উপরে লাগানো আছে, ব্যাক বটম, ক্যান্সেল বটম সবই রয়েছে, দেখতে পাচ্ছ। ফোনটাতে সম্ভবত চার্জ দেওয়া নেই, এজন্য অন করে আমি দেখাতে পারছি না। তো ভিউয়ার্স, সামনে ক্যামেরা লেন্স আছে, দেখতে পাচ্ছ, ফ্ল্যাশ আছে এবং স্পিকার আছে, সব কিছু ওভারঅল মেলায় কিন্তু আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এজন্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিকসটি দেখবেন। তো স্যামসাং জে ফাইভের পিছনের ক্যামেরাগুলো সেট আপ দেখুন, স্পিকার, ক্যামেরা, হ্যাঁ, ফ্ল্যাশ সব কিছুই আছে, ওভারঅল সব কিছুই অসাধারণ আছে। দুই জিবির পাশাপাশি ষোলো জিবি ফোন মেমোরি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এ ধরনের ভিডিও কন্টেন্ট যাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই মোবাইল অ্যান্ড কাভার রিলেটেড এই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের জন্য রিভিউ ভিডিও করি, প্রতিনিয়ত আপনাদের সেবায় আমি কিন্তু এই সমস্ত ভিডিওগুলো আপলোড করি। এই সমস্ত ফোনগুলো মার্কেটে একসময় প্রচুর ছিল, পাওয়া যেত, দেখতে পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে আর সাপ্লাই নেই। এই প্রোডাক্টের কিন্তু মার্কেট আউট হয়ে গিয়েছে। স্যামসাং এ সিরিজের যে ফোনগুলো এখন কিন্তু অ্যাভেলেবল আছে, but J series, J two, J five, J six, J seven, J eight এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। এ ধরনের ফোন কিন্তু আর দেখতেই পাওয়া যায় না। তো আজকের ভিডিওতে আপনাদের এমন একটি ফোন নিয়ে কথা বলছি যে ফোনের মার্কেট প্রাইস একসময় নয় হাজার টাকার মতো ছিল, কিন্তু বর্তমান সময়ে এখন এই ধরনের ফোন আর দেখতে পাওয়া যায় না। তো চার্জিং পোর্ট হিসেবে টাইপ বি চার্জিং পোর্ট এবং single stereo speaker, three point five M M headphone jack, দুইটি সিম কার্ডের পাশাপাশি আপনারা ইচ্ছে করলে একটি এসডি কার্ড কিন্তু ব্যবহার করতে পারবেন। ওভারঅল মিলাই সব কিছুই ভালোই আছে, কন্ডিশনটাও একদম ফ্রেশ, নতুনের মতো দেখতে পাচ্ছ। যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করবে। এখন কথা হচ্ছে এই ফোনের ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রকার দোষ ত্রুটি বা কোনো ডিস্টার্ব বা কোনো সমস্যা আছে কি না। ভিউয়ার্স, কোনো প্রকার ডিস্টার্ব নেই, কোনো প্রকার সমস্যা নেই। ব্যাটারিটাও একদম নতুন দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, কভারটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। যে একদম রিয়ার সাইডে দেখো, একদম ব্ল্যাক কালারের ব্যাকশিট দেওয়া আছে, চমৎকার ক্যাটাগরি। আর ব্যাটারিটা তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছ, দেখো এই যে ব্যাটারি, স্যামসাংয়ের জে ফাইভ ব্যাটারি একদম নতুন, ব্যাটারি কন্ডিশনটা একদম নতুন। এখানে দুইটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছ। একটা নাট পর্যন্ত এখনও রিমুভ করা হয় নাই। এক কথায় সেটটা কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, দেখতেই পাচ্ছ, কোনো প্রকার প্রবলেম নেই। তো যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের সাথে যোগাযোগ করবেন। আর আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার কমিউনিকেট নাম্বার দেওয়া আছে, প্লিজ সবাই যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত মোবাইল অ্যান্ড কভার রিলেটেড এই মোবাইলের স্মার্টফোনের চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে প্রোডাক্টটির দাম কত রেখেছেন ভাইয়া, তাই তো? তো এ ধরনের প্রোডাক্টের দাম যেহেতু সেকেন্ড হ্যান্ড কন্ডিশান এবং ফ্রেশ কন্ডিশান, মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই একটা ব্যাটারির দামই কিন্তু আপনার চারশো, সাড়ে চারশো বা পাঁচশো টাকার মতো দাম। সে জায়গায় যদি আপনারা মাত্র পঁচিশশো টাকা এরকম ফ্রেশ কন্ডিশান নতুন ব্যাটারি আওয়ালা সেট যদি আপনারা পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কেন নেবেন না বলুন? তো স্টক সীমিত। আজকের যে ভিডিওটি আমি আপলোড করি, আগামীকাল দেখবেন সেই আপলোডকৃত ভিডিওটি স্মার্টফোনটি বিক্রয় হয়ে যায়, থাকে না, বিক্রয় হয়ে যায়। ভিউয়ার্স, তো কেন দেরি করবেন? অবশ্যই অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। তো যাদের যাদের লাগবে প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।